তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। রুরাল মানভূমের আরেকটা অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো আজকে আরেকটা নতুন ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরব সেটা হলো অপ আদিবাসী কিষাণ ছৌ নৃত্য সমিতি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সকলের সুপরিচিত এবং স্বনামধন্য ঝাড়খণ্ড তথা বেঙ্গল, বিহার, উড়িষ্যা আলোড়ন সৃষ্টিকারী ওস্তাদ মুরলী সিং সর্দার। তো এই মুরলী সিং সর্দারের এই মাঘ মাসের বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা কোথাও যাবেন না, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তার সঙ্গে প্রতিদিনকার মতো আজকেও আরেকটা নতুন ঝুমুর আমি আপনাদেরকে শোনাবো। তো জানি নাই কতটা সুর করতে পারি, কি কেমন সুর হয় কি নাই সেটা আপনারাই বলবেন, আপনারাই কমেন্টে বলবেন। তো কথাগুলা নিয়ে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, বা কথাগুলা কেমন লাগছে সেটাও যদি আপনারা জানান তো খুব ভালো হয়। আর কিভাবে সুর করা যায় সেটাও যদি আমাকে একটু সাহায্য করেন তো খুব ভালো হয়, কারণ আমারও অকবকি লাগে, সুর হয় নাই বা সুর করতে পারি নাই, ওই জন্যে কেমন করে পারবো সেটাও মানে জানার বা শেখার ইচ্ছা আছে। তো যাই হোক, আর অনেকেই কমেন্ট করছো যে ব্যাপার হচ্ছে যে এই ডেটে এই আছে, মানে আমার বুকিং লিস্ট পাওয়া অবধি যে ফাঁকা ডেটলা আছে আমি সেই ডেটগুলো মেনশন করে দিব। তো তাই তারপরে যদি বুকিং হয়েছে কোথাও তো সেটা আমার জানা নাই, সেটা আপনারা কল করে অবশ্যই জানিয়ে নেবেন। তো যাই হোক, চলুন বাকি কথা থাক, এখন নতুন ঝুমুরটা শোনাই আপনাদেরকে, একদম রকা রকা একদম। আহা, তবে আর যাব নাই ওরে দাদা ওরে তোর শ্বশুর ঘরে, তবে আর যাব নাই ওরে দাদা আমি তোর শ্বশুর ঘরে। ও হামকে লাজ লাগে কষে রে, হামকে লাজ লাগে কষে রে, তোর শালিয়ে হামকে দাদা লেতড়াই মারে। হামকে লাজ লাগে কষে রে, হামকে লাজ লাগে কষে রে, তোর শালিয়ে আমকে দাদা লেতড়াই মারে। তবে মানে মানে ফাঁক বুঝে ও আসে বতরে, ও যে মানে মানে ফাঁক বুঝে ও আসে বতরে। ও দাদা কি বলে দিব রে, তোকে কি বলে দিব রে, ভালোবাসার কথা বলে হাতটা ধরে, ভালোবাসার কথা বলে হাতটা ধরে। তো যাই হোক, শুরু করছি তাইলে।
চলে আসি মকর দিন। তো মকরের দিনেই দিনের বেলায়, মকরের দিনে দিনের বেলায় রয়েছে দুর্জয়পাড়া বান্দোয়ান, মানে বান্দোয়ানের দুর্জয়পাড়াতে রয়েছে মকর দিনের দিনের বেলাতে। তাহলে এরপর চলে আসি পয়লা মাঘ। পয়লা মাঘ অর্থাৎ পঁচিশ সরি পনেরোই জানুয়ারি, পয়লা মাঘ পনেরোই জানুয়ারি দিনের বেলাতে রয়েছে আরাহাসা বলরামপুর। তাহলে বলরামপুরের আরাহাসা গ্রামে রয়েছে পয়লা মাঘ পনেরোই জানুয়ারি দিনের বেলাতে। চলে আসি দোসরা মাঘ। তো দোসরা মাঘে দুটো আছে। দোসরা মাঘ ষোলোই জানুয়ারি দিনের বেলাতে রয়েছে গুগলুবনি বড়াম, মানে বড়াম থানার অন্তর্গত, এটি ঝাড়খণ্ডে পড়ে গেছে, বড়াম থানার অন্তর্গত গুগলুবনি গ্রামে রয়েছে দোসরা মাঘ ষোলোই জানুয়ারি দিনের বেলার আসরে। এবার রাতের বেলার আসরে, তাহলে দোসরা মাঘ ষোলোই জানুয়ারি রাতের বেলার আসরে রয়েছে হাতানাথ কাড়রা, মানে কাড়রা, কাড়রাটা থানা না জেলা ওটা আমার জানা নাই, ঝাড়খণ্ডে পড়ছে। তো কাড়রাটা থানা না জেলা সেটা আমার জানা না, যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই একটু কমেন্টে লিখে দেবেন। তাহলে কাড়রার হাতনাদে রয়েছে দোসরা জানুয়ারি সরি দোসরা মাঘ ষোলোই জানুয়ারি রাতের বেলার আসরে। চলে আসি তেসরা মাঘ। তো তেসরা মাঘ সতেরো জানুয়ারি, তেসরা মাঘও কিন্তু দুটা বাইনে আছে দিনে রাতে। তাহলে তেসরা মাঘ সতেরো জানুয়ারি দিনের বেলাতে রয়েছে শিমুদিরি বোরহা বাজার। তো চলে আসি তেসরা মাঘ সতেরো জানুয়ারি রাতের বেলার আসর। তেসরা মাঘ সতেরো জানুয়ারি রাতের বেলার আসরে রয়েছে বারুবেড়া, কথা বটে, কমলপুর, তাহলে পূর্ব সিংভূম জেলা পড়ছে সম্ভবত। তাহলে কমলপুর থানার বারুবেড়া গ্রামে রয়েছে, বারুবেড়া বারুবেড়া গ্রামে রয়েছে তেসরা মাঘ সতেরো জানুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি চৌঠা মাঘ। চৌঠা মাঘ অর্থাৎ আঠেরো জানুয়ারি। তো চৌঠা মাঘ আঠেরো জানুয়ারি একটাই আছে, সেটা দিনের বেলাতে। চৌঠা মাঘ আঠেরো জানুয়ারি রয়েছে টুড়ু কেন্দা, তাহলে কেন্দা থানার অন্তর্গত টুড়ু গ্রামে রয়েছে চৌঠা মাঘ আঠেরো জানুয়ারি দিনের বেলাতে। চলে আসি পাঁচই মাঘ অর্থাৎ উনিশে জানুয়ারি। পাঁচই মাঘ উনিশে জানুয়ারি দুটো আছে। তাহলে পাঁচই মাঘ উনিশে জানুয়ারি দিনের বেলা রয়েছে পড়াডি বড়, বড় থানার অন্তর্গত পড়াডি গ্রামে রয়েছে পাঁচই মাঘ উনিশে জানুয়ারি দিনের বেলাতে। এবারে পাঁচই মাঘ উনিশে জানুয়ারি রাতের বেলাতে রয়েছে বড়াম আরসা, আরসার আরসা থানার অন্তর্গত বড়াম গ্রামে রয়েছে পাঁচই মাঘ উনিশে জানুয়ারি রাতের বেলার আসরে। চলে আসি ছয়ই মাঘ কুড়ি জানুয়ারি একটাই আছে।
তো ছয়ই মাঘ কুড়ি জানুয়ারি রয়েছে মাঝিহিড়া মানবাজার। এটা বিখ্যাত গ্রাম, বিখ্যাত মানে এই কারণে বিখ্যাত যে এই গ্রামটাতে যে ছৌ নাচ পার্টিটা আছে সেটা আপনাদের সবারই পরিচিত, মাঝিহিড়া ইউনিভার্সাল ছৌ নৃত্য সমিতি। তো যেটার ওস্তাদ রয়েছেন ওস্তাদ তপন কুমার মাহাতো। তো এই তপন কুমার মাহাতোর গ্রামে রয়েছে ছয়ই মাঘ কুড়ি জানুয়ারি রাতের বেলার আসরে। তাহলে মানবাজার থানার অন্তর্গত মাঝিহিড়া গ্রামে রয়েছে ছয়ই মাঘ কুড়ি জানুয়ারি রাতের বেলাতে। এবার সাত থেকে বারোই মাঘ অর্থাৎ একুশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি গোটাই ফাঁকা আছে। সাত আট নয় দশ এগারো বারো অর্থাৎ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই দিনগুলা ওস্তাদ মুরলী সিং সর্দার ফাঁকা আছে। তো যদি আপনারা চান তো অবশ্যই তাড়াতাড়ি করে কল করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আরেকবার বলছি, সাত থেকে বারোই মাঘ অর্থাৎ একুশ থেকে ছাব্বিশে জানুয়ারি ওস্তাদ মুরলী সিং সর্দার ফাঁকা আছে। আপনারা অতি সত্বর যোগাযোগ করে বুকিং করে নেবেন। চলে আসি তেরোই মাঘ অর্থাৎ সাতাশে জানুয়ারি, একটাই আছে। তেরোই মাঘ সাতাশে জানুয়ারি রয়েছে বগডুবা ঘাটশিলা, ঘাটশিলা থানার অন্তর্গত বগডুবা গ্রামে রয়েছে তেরোই মাঘ সাতাশে জানুয়ারি দিনের বেলাতে। এরপর চলে আসি চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারি। চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারিও একটা আছে দিনের বেলাতে। তাহলে চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারি রয়েছে ঝাঁটি ঝর্ণা বান্দোয়ান, বান্দোয়ান থানার অন্তর্গত ঝাঁটি ঝর্ণা গ্রামে রয়েছে চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারি দিনের বেলার আসরে। এরপর চলে আসি পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি, এদিন কিন্তু দুটো আছে। পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি দিনের বেলাতে রয়েছে মধুপুর নিমডি। তো নিমডি থানার অন্তর্গত মধুপুর গ্রামে রয়েছে পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি দিনের বেলার আসরে। এবারে পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি রাতের বেলার আসরে রয়েছে লাহাডুংরি গোবরঘুষি পটমদা, এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তাইলে পটমদা থানার গোবরঘুষি হয়তো অঞ্চলাধীন, গোবরঘুষিটা অঞ্চল পাঠানো না জানি নাই। তো গোবরঘুষির লাহাডুংরিতে রয়েছে পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি রাতের বেলার আসরে। এরপর চলে আসি ষোলো সতেরো আঠেরো অর্থাৎ তিরিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারি, এই তিনটা দিন কিন্তু ওস্তাদ মুরলী সিং সর্দার ফাঁকা আছে। আরেকবার বলে দিই, তাহলে ষোলো সতেরো এবং আঠেরোই মাঘ অর্থাৎ তিরিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারি এই তিনটা দিন কিন্তু ওস্তাদ মুরলী সিং সর্দার ফাঁকা আছে। তো আপনারা যদি চান তো অবশ্যই তাড়াতাড়ি কল করে বুকিং করে নেবেন। চলে আসি উনিশে মাঘ। উনিশে মাঘ একটাই আছে দিনের বেলাতে। উনিশে মাঘ অর্থাৎ সেকেন্ড ফেব্রুয়ারি রয়েছে বহরাগাড়ি বান্দোয়ান, সেটা রয়েছে দিনের বেলাতে। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত বহরাগাড়ি গ্রামে রয়েছে উনিশে মাঘ সেকেন্ড ফেব্রুয়ারি দিনের বেলার আসরে। এবার চলে আসি কুড়িই মাঘ অর্থাৎ থার্ড ফেব্রুয়ারি।
কুড়ি মাঘ থার্ড ফেব্রুয়ারি রয়েছে সেমাডি পিড়রা জোড়া, এটাও ঝাড়খণ্ড এবং এটা রয়েছে রাতের আসরে। তাহলে কুড়ি মাঘ থার্ড ফেব্রুয়ারি রয়েছে সেমাডি পিড়রা জোড়া, পিড়রা জোড়া সেমাডি গ্রামে রয়েছে কুড়ি মাঘ থার্ড ফেব্রুয়ারি রাতের বেলাতে। এবার চলে আসি একুশে মাঘ ফোর্থ ফেব্রুয়ারি। একুশে মাঘ ফোর্থ ফেব্রুয়ারি রয়েছে গৌরীপুরীশিলি চান্ডিল, সেটা রয়েছে দিনের বেলাতে। তাহলে চান্ডিল থানার অন্তর্গত গৌরীপুরীশিলি গ্রামে রয়েছে একুশে মাঘ ফোর্থ ফেব্রুয়ারি দিনের বেলার আসরে। এবার চলে আসি একুশে মাঘ ফোর্থ ফেব্রুয়ারি রাতের বেলার আসর। তাহলে একুশে মাঘ ফোর্থ ফেব্রুয়ারি রাতের বেলাতে রয়েছে গম্ভীকচা বরাবাজার, বরাবাজার থানার অন্তর্গত গম্ভীকচা গ্রামে রয়েছে একুশে মাঘ ফোর্থ ফেব্রুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসে বাইশে মাঘ ফিফথ ফেব্রুয়ারি, এটা কিন্তু একটাই আছে, বাইশে মাঘ ফিফথ ফেব্রুয়ারি রয়েছে রাঙ্গামেটিয়া বরাবাজার, এটা সম্ভবত আছে ওস্তাদ বৃন্দাবন কুমারের সঙ্গে, যদি আমার ভুল না হয় তাহলে সম্ভবত বৃন্দাবন কুমারের সঙ্গে আছে। আপনারা যদি জানেন তো কেউ একটু কমেন্টে লিখে দেবেন। তাহলে বরাবাজার থানার অন্তর্গত রাঙ্গামেটিয়া গ্রামে রয়েছে বাইশে মাঘ পাঁচই ফেব্রুয়ারি দিনের বেলার আসরে। চলে আসি তেইশে মাঘ ছয়ই ফেব্রুয়ারি। তো তেইশে মাঘ ছয়ই ফেব্রুয়ারি রয়েছে ঘাটবেড়া বলরামপুর এবং সেটা রয়েছে দিনের আসরে। বলরামপুর থানার অন্তর্গত ঘাটবেড়া গ্রামে রয়েছে তেইশে মাঘ ছয়ই ফেব্রুয়ারি দিনের বেলার আসরে। এরপর চলে আসি চব্বিশে মাঘ সাতই ফেব্রুয়ারি। তো চব্বিশে মাঘ সাতই ফেব্রুয়ারি ওস্তাদ মুরলী সিং সর্দার ফাঁকা আছে, আপনারা যদি চান তো অবশ্যই তাড়াতাড়ি করে কল করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলে আসি পঁচিশে মাঘ অর্থাৎ আটই ফেব্রুয়ারি। পঁচিশে মাঘ আটই ফেব্রুয়ারি রয়েছে শালুইডহর আরসা, আরসা থানার অন্তর্গত শালুইডহর গ্রামে রয়েছে পঁচিশে মাঘ আটই ফেব্রুয়ারি এবং সেটা রয়েছে রাতের বেলার আসরে। তাহলে আরসা থানার শালুইডহর গ্রামে রয়েছে পঁচিশে মাঘ আটই ফেব্রুয়ারি রাতের বেলাতে। এইবারে ছাব্বিশ থেকে তিরিশে মাঘ অর্থাৎ নয় থেকে তেরোই ফেব্রুয়ারি ফাঁকা আছে, ওস্তাদ মুরলী সিং সর্দার ফাঁকা আছে, আপনারা তাড়াতাড়ি করে কল করে বুকিং করে নেবেন। আরেকবার বলে দিই, ছাব্বিশে মাঘ থেকে তিরিশে মাঘ অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি ওস্তাদ মুরলী সিং সর্দার ফাঁকা আছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব কল করে বুকিং করে নেবেন। তো যাই হোক, এ হলো ওস্তাদ মুরলী সিং সর্দারের মাঘ মাসের বুকিং লিস্ট। তো যে সমস্ত বন্ধু ওস্তাদ মুরলী সিং সর্দারের নাচ দেখতে চান তো আপনারা অবশ্যই এই গ্রামগুলোতে চলে যাবেন এবং যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ মুরলী সিং সর্দারকে বুকিং করতে চান ওনারা উক্ত ফাঁকা ডেটগুলোতে কল করে বুকিং করে নেবেন। তো যাই হোক, অধ্যায় শেষে আরেকটা ঝুমুর দিয়ে অধ্যায়টাকে শেষ করি। তো এটাও নতুনই লেখা ঝুমুর, কিন্তু ইদানিং দেখছি কয়েকজন গাইছে ছুঁয়ে, তো সেটাই আমি গাওয়ার চেষ্টা করব। কারণ আমি আগেই বলে দিছি যে আমি চাষ করতে পারলেও ভালো রাঁধতে জানি নাই, মানে হয়তো ঝুমুর টুকটাক চর্চা করি, টুকটাক লেখালেখি করাই বা করার চেষ্টা করি, কিন্তু ভালো গাইতে পারি নাই, সুর করতে পারি নাই। তো সেটা আমার ব্যর্থতা, সত্যি আমার নিজস্ব ব্যর্থতা। তো চেষ্টা করছি আরও ইমপ্রুভ করার, আরও ভালো করে প্রেজেন্ট করার। তো যাই হোক, তাহলে চলো। আহা এগো ঝলমল তুই দাদার শালি, এই মুচকি হাসে মন হরে লিলি, ঝলমল তুই দাদার শালি, তবে পদ্ম পাতার জলের মতো অজে টলমল হয় মন, এগো পদ্ম পাতের জলের মতন আমার টলমল হয় মন। অজে কে জানে ধন, অজে কে জানে ধন কি জাদু করিলি, ঝলমল তুই দাদার শালি, মুচকি হাসে মন হরে লিলি গো, মুচকি হাসে মন হরে লিলি, ঝলমল তুই দাদার শালি। তো যাই হোক, এই দাদার শালিকে দিয়েই অধ্যায়টা এখানে শেষ করছি। চলুন আপনাদের সঙ্গে দেখা হবে এক পরের অধ্যায়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন, আর আমার ভিডিওগুলাকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, সবাইকে মকর পরবের আগাম শুভেচ্ছা রইল, সবাইকে মকর জোহার রইল। সবাই মকর পরব খুব ভালো করে কাটুক, সবাই দমে টুসু গীত গাও, টুসু গীত গায়ে মানভূম তথা গোটা আমাদের ভারতবর্ষকে মুখরিত করে তুলো। তো যাই হোক, চলো দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওয়।